শহরের কোলাহল ছেড়ে আজ আমি চলে এসেছি মোটরসাইকেলে করে বিরিশিরিতে। এই রাস্তা, এই পাহাড়, এই নীরবতা সব মিলিয়ে মনে হচ্ছে বাংলাদেশ নয়, অন্য কোনো দেশে আছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ বিরিশিরি শুধু দেখার নয়, অনুভব করার মতো। আমি আজ মোটরসাইকেলে ঘুরে দেখব বাংলাদেশের এক ব্যতিক্রমধর্মী জায়গা, যার নাম বিরিশিরি, যার অবস্থান নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার কূলে গড়ে ওঠা এক অপরূপ প্রাকৃতিক ল্যান্ডস্কেপের নাম বিরিশিরি। পাহাড়, টিলা, সাদা মেঘ, এই সব মিলিয়ে বিরিশিরি যেন প্রাকৃতিক এক জীবন্ত ক্যানভাস। এখানে আসলে মনে হয় শহরের কোলাহল পিছনে ফেলে এক শান্ত স্বর্গে চলে আসলাম। বিরিশিরির রঙিন মাটির পাহাড় আর দূরে পাহাড়ি রেখা চোখ জুড়িয়ে দেয়। যারা প্রকৃতিকে ভালোবাসে, ভ্রমণে শান্তি খুঁজেন কিংবা ক্যামেরায় প্রকৃতির সৌন্দর্য বন্দী করতে চান, বিরিশিরি তাদের জন্য এক আদর্শ গন্তব্য, যেখানে একবার এলে বারবার ফিরে আসতে ইচ্ছে করবে। কারণ বিরিশিরি শুধু দেখার নয়, এটা অনুভব করার মতো একটি সুন্দর জায়গা। এই সাদা মাটির পাহাড় মূলত চীনামাটি বা কাওলিন সমৃদ্ধ। হাজার হাজার বছর ধরে প্রাকৃতিক ক্ষয়, বৃষ্টি আর নদীর প্রবাহে পাহাড়ের গায়ে এই সাদা মাটি বেরিয়ে এসছে। সূর্যের আলো পড়লে পাহাড়গুলো আরও উজ্জ্বল হয়ে ওঠে। আবার মেঘলা দিনে এর রহস্যময় নীরবতা ছড়িয়ে পড়ে চারদিকে। পাহাড়ের গায়ে দাঁড়িয়ে তাকালে দেখা যায় ঢেউ খেলানো সাদা মাটির স্তর, কোথাও মসৃণ, কোথাও খাঁজ কাটা। এই দৃশ্য এতটাই আলাদা যে অনেকেই প্রথমবার দেখে বিশ্বাস করতে পারে না বাংলাদেশে আছে। বর্ষাকালে পাহাড়ের গা বেয়ে নেমে আসে সরু জলধারা। সাদামাটির পাহাড়ের চারপাশে সবুজ গাছপালা, ঝোপঝাড়। বন্ধুরা, বলতে বলতে চলে আসলাম একেবারে পাহাড়ের দ্বার প্রান্তে।
ওই লোকেরা চলে গেল, আমি আর তুমি উঠতাম উপরে।
এই নীল আকাশের নিচে ভাঁজকাটা এই পাহাড়গুলি চারদিকে শুধু বিস্তৃত আকারে দাঁড়িয়ে রয়েছে। আমরা যারা পর্যটক তাদেরকে স্বাগত জানানোর জন্য, তাদেরকে অতিথি হিসাবে বরণ করে নেওয়ার জন্য আমি আমার স্ত্রী এবং আমার সন্তানকে নিয়ে এই সাদামাটি পাহাড় দেখতে এসে ধন্য হলাম।
পাহাড়ের পাদদেশে মোটরসাইকেলটি রাখার পর একটু পাহাড়ে উঠতে চেষ্টা করলাম, সাদা মাটির পাহাড়, আমার স্ত্রী এবং আমার সন্তানকে নিয়ে। এখন এখানে কিছুক্ষণ থাকার পর ফিরে চললাম সেই লেকের পাশে, যেটি লেক আকার ধারণ করেছে। দৃশ্যটা অনুভব করব, দেখব এবং ক্যামেরায় বন্দি করার চেষ্টা করব। এই হলো সেই লেক, যা দূর থেকে খুবই চমৎকার দেখায়। বন্ধুরা, বাইকে করে আসতে হলে আপনারা ময়মনসিংহ তারাকান্দা হয়ে সোজা ধোবাউড়া রুট ধরে আসবেন এবং সেখানে সীমান্তবর্তী পাহাড়ের রাস্তা ধরে চলে আসবেন বিরিশিরি কিংবা বিজয়পুর সীমান্ত ক্যাম্প। তাছাড়া যারা বাসে করে আসতে চান, ঢাকার কল্যাণপুর, সায়েদাবাদ এবং মহাখালী থেকে কিছু বাস এই বিরিশিরি দুর্গাপুর আসে। সেই বাসগুলি হলো শ্যামলী এবং হানিফ। এ ধরনের বাসগুলি সোজা এই দুর্গাপুরে আসে, যেখানে ভাড়া সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা নন এসি এবং ছয়শো থেকে আটশো টাকার মধ্যে এসি বাস পেয়ে যাবেন। এখানে একদিনে ট্যুর করা সম্ভব। ঢাকা থেকে এর দূরত্ব প্রায় একশো আশি থেকে একশো পঁচাশি কিলোমিটার হবে সম্ভবত। খুব ভোরবেলায় রওনা করলে আপনারা দশটা থেকে এগারোটার মধ্যে পৌঁছে যাবেন এই বিরিশিরি। এবং বিরিশিরি ও বিজয়পুর দেখার পর পাঁচটায়, বিকাল পাঁচটায় রওনা করলে নির্দ্বিধায় আপনারা রাত দশটা কি এগারোটার মধ্যে ঢাকায় পৌঁছে যেতে পারবেন। আপনারা যদি ইচ্ছে করেন তাহলে বিরিশিরি এবং কলমাকান্দা বর্ডার রাস্তা ধরে এই দুটো দেখতে পাবেন খুব সহজেই। যেখানে আমি সহ শত লোকের সমাগম, তারা এখানে আসছে, সময় কাটাচ্ছে। আমিও তার ব্যতিক্রম নই। বন্ধুরা, এখানে গড়ে উঠেছে বেশ কয়েকটি স্থানীয়দের হোটেল, যেখানে আপনারা পছন্দ মতো খাবার খেয়ে নিতে পারবেন। এখানে বসে কিছু খেতে খেতে এই পাহাড়ের দৃশ্যগুলি দেখতে অসাধারণ লাগে।
প্রকৃতিকে যারা ভালোবাসে তারা এ সমস্ত জায়গা খুঁজে বেড়ায়, আমিও তার ব্যতিক্রম নই। বন্ধুরা, আপনারা যারা বিরিশিরি ঘুরতে এসে রাত্রে যাপন করতে চান, থাকতে হলে আপনাকে অবশ্যই দুর্গাপুর শহরে থাকতে হবে, যেখানে পাঁচশো থেকে তিন হাজার টাকার মধ্যে রুম পেয়ে যাবেন। আর এই দুর্গাপুর থেকে বিরিশিরির দূরত্ব প্রায় আট কিলোমিটার, মাঝখানে সোমেশ্বরী নদী, সেখানকার দৃশ্য কোনো অংশে কম নয়। বন্ধুরা, এই নদী এবং বিজয়পুর সীমান্ত ফাঁড়ি এ নিয়ে আমার একটি ভিডিও ছিল, আপনারা দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম দৃশ্য দেখে ফটো তুলতে কিংবা ভিডিও করতে পিছু পা হলাম না। মোটরসাইকেল নিয়ে এই পাহাড়ের পাশ দিয়ে চলার অভিজ্ঞতা সত্যিই আলাদা। একদিকে সাদা পাহাড়, অন্যদিকে সবুজ প্রকৃতি। এই রঙের বৈপরীত্য চোখে লেগে থাকে। সাদা মাটির পাহাড়ের পেছনে রয়েছে ইতিহাসও। একসময় এখানে চীনামাটি উত্তোলন করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে প্রকৃতি আবার ফিরে গেছে তার নিজের স্থানে। বিরিশিরির আরেকটি বিশেষ দিক হলো এখানকার মানুষ। পাহাড়ের পাদদেশে বসবাসকারী আদিবাসী সম্প্রদায় গারো ও হাজং। তাদের জীবন সাধারণ, কিন্তু প্রকৃতির সাথে গভীরভাবে যুক্ত। তাদের ঘরবাড়ি, হাসি মুখ আর পাহাড়ের জীবনধারা। বন্ধুরা, ভ্রমণ শুধু নতুন জায়গা দেখা নয়, নিজের ভিতরের অস্তিত্বকে একটু থামানো। এখানে এসে বাইকের গতি যেমন কমে যায়, তেমনি মনের গতিও দৃঢ় হয়ে যায়। স্থানীয় মানুষের জীবন সব কিছুর প্রতি সম্মান রাখাই একজন প্রকৃতি ভ্রমণ পিপাসু ও রাইডারদের পরিচয়। বন্ধুরা, মোটরসাইকেল ঘুরে বিরিশিরি দেখায় আমাকে নতুন কিছু দৃশ্য দেখায়নি, দিয়েছে কিছু শান্ত মুহূর্ত, কিছু গভীর অনুভূতি। বন্ধুরা, এখন বিদায় নেওয়ার পালা, ফিরে যাচ্ছি কারণ সময় খুবই কম। বলতে বলতে চলে আসলাম সোমেশ্বরী নদীর ঘাট। বাঁশের ব্রিজ এবং কাঠের ব্রিজ পার হয়ে চলে যাব দুর্গাপুর শহরে এবং সেখান থেকে সোজা চলে যাব ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে ভালুকা। বন্ধুরা, ঘাটে এসে কিছুটা সময় ব্যয় করলাম আমরা পিঠা খেতে খেতে। এই সোমেশ্বরী নদীর ঘাটটি অসাধারণ। নদীটা দেখলাম, চারপাশটা দেখলাম। বন্ধুরা, সোমেশ্বরী নদীর সৌন্দর্যটা বর্ষাকালে একরকম, শীতকালে একরকম। দুর্গাপুরের এই বাজারটির নাম শিবগঞ্জ। বাঙালি সহ উপজাতিদের সমাগম রয়েছে। প্রতিনিয়ত আসা যাওয়া করে এখানে উপজাতি, হাজং এবং গারো সম্প্রদায়ের লোকজন।
এখন আমার ফিরে যাওয়ার পালা। সামনে দেখা যাচ্ছে কাঠের এবং বাঁশে নির্মিত সেতুটি, দেখতে খুবই ভালো লাগতেছে। যেতে যেতে আমরা ঘাটের একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। মোটরসাইকেল প্রতি মাত্র দশ টাকা টুল দিয়ে আমাদের এই নদীটি পার হতে হবে। ভাবতে খুবই ভালোই লাগতেছে। শুনলাম মাত্র দুদিন হলো এই সেতুটি উদ্বোধন হলো। আমরা সৌভাগ্যবশত এখানে আসলাম এবং এই সেতুটি পারাপার হতে সক্ষম হলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পরবর্তী ভিডিওগুলি দেখবেন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। Visitor Shafique নামে আমার একটি ইউটিউব চ্যানেল ও একটি ফেসবুক পেজ চ্যানেল রয়েছে। সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।